আজকে দিনই দিবি শাক ধনিয়া পাতা বিসমিল্লাহ।
এটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট, ইয়াম্মি ইয়াম্মি khichuri.
নামা না কই
Hey guys, আসসালামু আলাইকুম। This is Ishayat Mashnun Rishat from Khawa Dawa. গ্রামে এসে তো আমরা খুবই মজা করছি। আজকে তো আমরা খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আজকের ব্রেকফাস্টে রয়েছে khichuri, আর khichuri রেডি হচ্ছে। আমরা দুই ভাই বোন মিলে চলে আসলাম এখানে দোলনায় দোল খাওয়ার জন্য।
ভাব রে ভাব, সবাই জানে এটা, একটু আগে সবাই যেরকম ঝগড়া, মোটামুটি সবাই জানে, পশু পাখিরাও জানে। এই জন্য তো দেখো না ভয়, এদিকে পোকামাকড় আসতে চায় না ওর ভয়।
রিশাদ দেখো কাঁঠাল ধরছে,
ও কিন্তু
আবার এখানে অনেক আম ধরছে দেখো, মাশাআল্লাহ।
ও কিন্তু আমাদের সেই
ওই গাছে না অনেক কাঁঠাল রিশাদ। রিশাদ দেখো কাঁঠালগুলা গুনতে পারবা কয়টা?
হ্যাঁ পারবো।
গণ
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা।
আন্দাজে, হ্যাঁ আন্দাজে।
চুলের মধ্যে গরম করে খেয়ে তো তোর আব্বা আমি দিছি ও হ্যাঁ তারা কইছে আর তোর
আম্মু বাগান থেকে ধনেপাতা আর কাঁচামরিচ নিয়েছে খিচুড়িতে দেওয়ার জন্য।
হ্যাঁ এগুলো ধুইছি।
আজকে দিনই দিবি শাক ধনিয়া পাতা বিসমিল্লাহ।
এটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট, ইয়াম্মি ইয়াম্মি khichuri.
নামা না কই লাগিয়ে দিতেছে ইয়া তো লাকড়ি ছিল তো
নাকি আর একটু পানি লাগবে?
এত লাগবো কেন?
হুম।
এই ফুল কিছুক্ষণ আগে আম্মু বাগান থেকে নিয়ে আসছে। এই ফুল দিয়ে নাকি আম্মুরা খেলা করতো। আম্মু, তোমরা এই ফুল দিয়ে কি খেলতা?
এই ফুল দিয়ে এ দেখো, এটা আছে না, এই যে দেখছো ছিদ্র, পার্লের ছিদ্রের মতো, এটার ভিতর দিয়ে সুতা ঢোকায় মালা গাঁথা যায়।
হুম,
তো এটা দিয়ে আমরা খেলা করতাম।
khichuri রেডি, এখন খাবো।
এখানে শাক দেখতে পাচ্ছি, আর এখানে সাথে ভিতরে বিফ আছে।
মজা।
কেসি দি কুচি কুচি করে লেতি। রিবাকে কেসি দিয়ে দেন কিচ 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 করে কাটি।
কিছুক্ষণ আগে গাছ থেকে কাঁঠাল আর কলা পাড়া হয়েছে। আজকে কাঁঠাল দিয়ে কাঁঠালের তরকারি রান্না করা হবে। ওইটা তো খেতে খুবই মজা হবে। পাশেই দেখতে পাচ্ছেন নানা ধরনের সবজি কাটা হচ্ছে। আর এখানে পাশেই যে সবজিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কলা গাছের ভিতরের শ্বাস। এই সব সবজি কাঁঠালের তরকারিতে দেওয়া হবে।
রিশাদ দেখো, এই ফার্ন গাছটা এমনিতেই উঠছে, এত সুন্দর ফার্ন। এই যে এই যে উপরেও গাছে ফার্ন, এটা এটা এক ধরনের ফার্ন, বুঝছো? আর এটা এক ধরনের ফার্ন। এই যে মামুনি,
কিছুক্ষণ আগে গাছ থেকে অনেকগুলো ডাব পাড়া হয়েছে। এখন এগুলো কাটা হবে, সবাই মিলে একসাথে খাবো।
আরে কার
নেওয়া যায় না তো।
কারণে দিছে গ্লাস।
মজা, কিন্তু মিষ্টি না।
মিষ্টি না?
খোলে না, চামচই ভেঙে যায়।
ডাবের পানি। হুম, দাঁড়াও রিশাদ, কয়েকদিন আগে রোজার ভিতর তুমি তোমার বাবার নানার বাড়িতে গেছো, আর এখন তোমার মায়ের নানার বাড়ি।
হুম হুম
আঙ্গুল না নসিব বেলা আগে দাদির বাপের বাড়িতে জানো আমার তারপর তারপর তাদের
হুম, রিশাদের রোজার ভিতর আছে না, কোন বেলা লাগে ইয়াতে গেছে, ওর বাবার নানার বাড়িতে গেছে। আর এখন হচ্ছে ঈদের সময়, ঈদের পরে রিশাদ তোমার মায়ের নানার বাড়ি এটা।
হুম খানো।
এটা এক জগ হওয়ার পরে সবাই গ্লাসে করে খেলে।
এ কি চামচ চামচ ভাঙ্গা দিতেছে গা।
এই আমি অনেক ফিরামু, দাঁড়ান, এটা বহুত পাগল।
এখানে কাঁঠালে নিরামীষ রান্না হচ্ছে। কই দেখি, এটা একটু সরাইতে চাই। ও এখনো পুরা কাঁচা, মাত্র রান্না চড়ানো হয়েছে। হুম,
এখনো কত তরকারি বাকি আছে।
ওই যে ডাল দেওয়া হবে, ডাব তো দেওয়া হবে না, ডাল, শাক, মিষ্টি কুমড়া, এইটা, এই যে মশলা, এগুলা কি কাঁচকলা?
হ্যাঁ হ্যাঁ, রোল দিছি, আরো দিব।
হুম,
উতরায় না কি বাতাসে কোনো।
এটা হচ্ছে, এটা আরেকটা কলা।
না দুইটাই তো কলা, তো দুইটা দুই রকম কেন?
এটা হচ্ছে দোনো কলা দিবা।
এটা হচ্ছে ইংরেজি কলা, ওটা হচ্ছে বাংলা কলা।
ও বাংলা কলা, ইংলিশ কলা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আম্মা, ইয়া কি রেডি? ইয়া কাঁঠালের তরকারি কি রান্না হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
হুম, আমরা ঘুরতে যাইতেছি, আইসা তারপর খাবো। হুম, আচ্ছা এটা কি ঠান্ডা হয়ে যাবে ততক্ষণে? দুই তিন ঘন্টায় তো ঠান্ডা হয়ে যাবে।
না, গরম থাকবো, গরম থাকবো, গরম থাকবো থাকবো।
দুই তিন ঘন্টা, বড় পাতিল তো গরম থাকবে।
আমরা দুই পাতিলে বাড়ি নিয়ে যাবো, দুই তিন পাতিলে।
আচ্ছা
আমি এখন খাচ্ছি ইয়াম্মি ইয়াম্মি কাঁঠালের নিরামীষ।
হুম, কই কাঁঠালের নিরামীষ খাও। হুম, দেখে তো মনে হচ্ছে অনেক মজা। আমি এখনো খাই নাই, খাবো।
অনেক মজা।
সত্যি মজা। হুম, রিশাদ, আজকে রাত্রে আছে না, আমি শুধু এটাই খাবো, ভাত খাবো না। এলমি তুমি খাইছো?
একটা পোকা, এটা ঝিঝি পোকা।
হুম। এটা কি ঝিঝি পোকা?
হ্যাঁ, ঝিঝি পোকা,
এই গ্রিন কালার, কিন্তু আমরা ঝিঝি পোকা দেখছি যে একটু অন্যরকম, এটা মনে হয় যে অন্যরকম। না মৃদুল, তোমার কথা ঠিক না, এটা অন্য কি পোকা।
অন্য পোকাই আমার মনে হইতেছে। ফার্স্টে ঝিঝি পোকা মনে করছি, বাট অন্য পোকা।
হুম।
আল্লাহ তো বাড়ি কে কইতেছে জুতা দে।